S Alam গ্রুপের কর্ণধার মোহাম্মদ সাইফুল আলম সম্পদ ও বিনিয়োগ নিয়ে বিরোধ নিষ্পত্তি করতে অন্তর্বর্তীকালীন সরকারকে ছয় মাসের সময় বেঁধে দিয়েছেন। এই সময়ের মধ্যে বিষয়টি সমাধান না হলে আন্তর্জাতিক সালিসিতে যাওয়ার কথা জানিয়েছেন তিনি। অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ও একাধিক উপদেষ্টার কাছে বিরোধ নিষ্পত্তির নোটিশ পাঠিয়েছে সাইফুল আলম। নোটিশে ছয় মাসের সময় বেঁধে দিয়ে দাবি করে, অন্তর্বর্তী সরকার তার সম্পদ জব্দ ও বিনিয়োগ বাধাগ্রস্ত করছে। সোমবার এক প্রতিবেদনে এইসব তথ্য জানিয়েছে ফাইন্যান্সিয়াল টাইমস। সংবাদ মাধ্যমটির তথ্যমতে, আঠারোই ডিসেম্বর দেওয়া এস আলমের ওই নোটিশে বলা হয়েছে, এই ক্ষতি আদায়ে সাইফুল আলম আন্তর্জাতিক আইনি প্রচেষ্টা শুরু করেছেন। তবে বাংলাদেশি নাগরিক হিসেবে নন, সিঙ্গাপুরের নাগরিক হিসেবে তার এই প্রচেষ্টা। এক্ষেত্রে Bangladesh ও সিঙ্গাপুরের মধ্যে দু হাজার চার সালের দ্বিপক্ষীয় বিনিয়োগ চুক্তির কথা বলা হয়েছে। এতে বলা হয়, এস আলমের পরিবার দু হাজার এগারো সাল থেকে সিঙ্গাপুরে স্থায়ীভাবে বসবাস করছেন। দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে তারা দেশটির নাগরিকত্ব পেয়েছেন। দু হাজার বিশ সালে তারা Bangladesh এর নাগরিকত্ব ত্যাগ করেছেন। ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদন অনুযায়ী, মার্কিন আইনি প্রতিষ্ঠান কুইন ইমানুয়েল অ্যান্ড সুলিভানের আইনজীবীরা এই নোটিশ পাঠিয়েছে। নোটিশে বলা হয়েছে, Bangladesh সরকার ও সরকারের বিভিন্ন সংস্থার কর্মকাণ্ড ও অবহেলার কারণে বিনিয়োগকারীদের অর্থাৎ S Alam গ্রুপের বিনিয়োগ ও সম্পদ মূল্য সম্পূর্ণভাবে বা আংশিকভাবে ধ্বংস করা হয়েছে। এই অব্যাহত কর্মকাণ্ড ও অবহেলা বিনিয়োগ চুক্তির আওতায় বিনিয়োগকারীদের অধিকার ও Bangladesh এর আইন লঙ্ঘন, যে কারণে সরকারের সঙ্গে তাদের মক্কেল সাইফুল আলমের বিরোধ তৈরি হয়েছে। ছয় মাসের মধ্যে বিষয়টি সমাধান না হলে আন্তর্জাতিক সালিসিতে যাবেন সাইফুল আলম।